এই যে লক্ষ্মীর ভাণ্ডার আজকে পাঁচশো ছিল আর এসসি এসটিতে ছিল এক হাজার টাকা, তারপরে এক মাস আগে সেটা বাড়ানো হয়েছে জেনারেল মহিলাদের ক্ষেত্রে এক হাজার টাকা আর এসসি এসটিদের ক্ষেত্রে বারোশো টাকা। এটাই কিন্তু বাংলার মানুষ কিন্তু খুব তৃপ্ত আছে এবং তারা চাইছেন যে যদি কোনো বাড়ানো হয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ই বাড়াবে, এখানে মোদির কোনো গ্যারেন্টি কোনো তারা মানছে না এখানে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
দীর্ঘদিন ঘাটালবাসীর একটা অভিযোগ রয়েছে, একটা আবদার রয়েছে বলা যেতে পারে, ঘাটাল মাস্টার প্ল্যান। এটা কি লোকসভা ভোটের পর পূরণ হবে? একদিকে যখন এইটা নিয়ে টানাপোড়েন চলছে, অপরদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রচারে এসে বলে গেছে লোকসভার পর কেন্দ্রীয় সরকার টাকা না দিলে রাজ্য সরকারের উদ্যোগেই ঘাটাল মাস্টার প্ল্যান ঘাটাল ঘাটালবাসীর উদ্দেশ্যে বলে গেছেন, বার্তা দিয়ে গেছেন, তাদেরকে উপহার দেবেন। দাদা, আর তো কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই ভোট। একদম দুই অভিনেতার লড়াই, কীভাবে দেখছেন?
না, আমরা মোটামুটি ঠিক করে নিয়েছি যে আমাদের তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী দশ বছরের বিগত দশ বছরের সাংসদ শ্রী দেবের অনুকূলেই ভোটটা আমরা কাস্ট করাবো। কারণ এটা জানেন যে কেন্দ্রীয় সরকার যেভাবে একশো দিনের কাজ এবং আবাস যোজনার কাজগুলোকে ডিলে করেছে এবং রাজ্য সরকারকে বাধ্যত হয়েছে যে একশো দিনের টাকা তাকে আমাদেরকে ফেরত দিতে হয়েছে মানুষকে দাঁড়িয়ে থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে ঘাটাল মাস্টার প্ল্যান সেটা কেন্দ্রীয় সরকার হয়তো দেবে না, কিন্তু রাজ্য সরকার নিজ উদ্যোগে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি আপনার যে কোনো মুহূর্তে এটা শুরু হয়ে যাবে।
বিধানসভা নির্বাচনের পর থেকে একাধিক নির্বাচনে কিন্তু আপনাদের সাফল্য, এক কথায় সরকারি প্রকল্পের উপরে আস্থা রেখেছে সাধারণ মানুষ বলা যেতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে কন্যাশ্রী, যুবশ্রী। কিন্তু যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রথমে শুরুর সময় বিরোধীরা কটাক্ষ করেছিল, আজ তারাই বলছে লক্ষ্মীর ভাণ্ডার নয় অন্নপূর্ণা ভাণ্ডার দেবে তারা সরকার গঠন করলে। কীভাবে দেখছেন?
না না শুনুন, এ তো মোদি একটা টাইম বলেছিল যে দু হাজার চোদ্দো সালে বলেছিল যে পনেরো লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে তারা দিয়ে দেবেন, কালা ধন উদ্ধার করে তারা দিয়ে দেবেন। তারপরেও আমরা দেখতে পাচ্ছি দু কোটি বেকারের চাকরি, উনি বলেছিলেন যে প্রতি বছর দু কোটি বেকারকে চাকরি দেবেন সারা ভারতবর্ষে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এটা মানুষকে আর বিশ্বাস করানো যাচ্ছে না। তার কারণ এই যে মোদি যেভাবে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন, আমার মনে হয় এই যে লক্ষ্মীর ভাণ্ডার আজকে পাঁচশো ছিল আর এসসি এসটিতে ছিল এক হাজার টাকা, তারপরে এক মাস আগে সেটা বাড়ানো হয়েছে, জেনারেল মহিলাদের ক্ষেত্রে এক হাজার টাকা আর এসসি এসটিদের ক্ষেত্রে বারোশো টাকা। এটাই কিন্তু বাংলার মানুষ কিন্তু খুব তৃপ্ত আছে এবং তারা চাইছেন যে যদি কোনো বাড়ানো হয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ই বাড়াবে, এখানে মোদির কোনো গ্যারেন্টি কোনো তারা মানছে না এখানে।
গ্রাম বাংলার ভোটের সময় আপনাদের কিন্তু লড়াই ছিল একশো দিনের কাজ নিয়ে, এখনও একশো দিনের কাজের লড়াই রয়েছে, কিন্তু লোকসভা ভোটের আগে রাজ্য সরকারের উদ্যোগে মানুষের কাছে টাকা ফেরত দিয়ে দেওয়া হলো। সেই জায়গাটাকে কি লোকসভা ভোটের আগে একটা অন্যতম জয়, এই যে একটা আশাবাদী যে এই জয় আপনাদের এনে দেবে লোকসভা ভোটে?
অবশ্যই এই লক্ষ্মীর ভাণ্ডার এবং এই যে একশো দিনের যে কাজ, সেই টাকাটা যে মানুষ পেয়েছে, শুনুন, সে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল হতে পারে, কিন্তু তারা তো টাকাটা পেয়েছে। সেই জায়গায় রাজ্য সরকার এটা উদ্যোগ নিয়ে তারা এটা ফেরত দিয়েছেন। সেই জায়গায় আপনাদের বলে রাখি যে এই যে ঘাটাল লোকসভা কেন্দ্রের যে আমাদের প্রার্থী দীপক অধিকারী জয় সুনিশ্চিত এবং এখানে কেউ কোনো আটকাতে পারবে না, এটা এই জয়টা কোনোভাবে আটকানো যাবে না।
তৃণমূলের নবজোয়ার তো জনজোয়ার দেখলো এবং সেই জনজোয়ারের ফল লোকসভা পঞ্চায়েত ভোট, আবার জনগণের গর্জন বিরোধী বিসর্জন, দেবরাতে কতটা বিরোধী বিসর্জন হতে চলেছে?
না, আমরা সত্যি কথা বলতে কি যে আমাদের যে পঞ্চায়েত নির্বাচন ছিল, চোদ্দোটি অঞ্চল আমাদের ডেবরা বিধানসভা কেন্দ্রে চোদ্দোটাই আমরা আমরা জয়লাভ করেছি, চোদ্দোটি প্রধান আমরা পেয়েছি, তিনটা জেলা পরিষদ, পঁয়ত্রিশটা পঞ্চায়েত সমিতি। এই নিয়ে আমরা বত্রিশ হাজারের উপর ভোটে আমরা এগিয়ে আছি পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে। কারণ পঞ্চায়েত নির্বাচনে কোনো রকম হিংসা বিদ্বেষ কোনো ছিল না। ডেবরা থানার মানুষের কাছে ধন্যবাদ, তারা এই ধরনের কোনো হিংসাতে তারা মদত দেয়নি। কিন্তু আপনি যেটা বলছেন যে এই ডেবরা থানাতে সত্যিকারের বলতে আমরা দু হাজার উনিশে আমরা চার হাজার একশো ভোটে পিছিয়ে ছিলাম, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকেও আপনাকে দাবি করতে পারি এখানে দশ থেকে পনেরো হাজার ভোট আমরা এই বিধানসভা থেকে নির্বাচিত করব দেবকে পনেরো হাজার ভোট বেশি দিয়ে।
একাধিক সভা মুখ্যমন্ত্রী করছেন, একাধিক সভা অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন, এখানেও সভা করে গেছেন। লোকসভা ভোটের আগে কি একটা অন্যতম পাওনা হতে চলল?
লোকসভার।
ভোটের আগে কি এটা অন্যতম পাওনা আপনাদের, মুখ্যমন্ত্রীর সভা, অভিষেকের সভা?
হ্যাঁ, অবশ্যই আমরা এখানে ঘাটাল পার্লামেন্টে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী এবং second in command Abhishek Bandyopadhyay যেভাবে সভা সমিতিগুলো করেছে, মানুষের যে জনজোয়ার সেটা কিন্তু লক্ষ্য করা গেছে। এই যে বিরোধীদের বিসর্জন, এটা কিন্তু ঠিকই যে বিরোধীরা যে কোনো মুহূর্তেই বিসর্জন হবে। এই যে দেখলেন গতকাল অমিত শাহ এখানে এসেছিল, মাত্র দু হাজার, দেড় হাজার, দু হাজার লোক। তাহলে বুঝতে হবে যে অমিত শাহের মতো একটা স্বরাষ্ট্রমন্ত্রী এসেও মানুষকে কিন্তু উদ্বুদ্ধ করতে পারেনি। আমরা সেই জায়গায় বলতে চাই, আমাদের জয়টা শুধু সময়ের অপেক্ষা, যে কোনো মুহূর্তেই এই জয় চলে আসবে।
প্রধানমন্ত্রীর পনেরো লক্ষ টাকার প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতি পালন হয়নি বলে আপনারা বারবার সরব হচ্ছেন, অপরদিকে লোকসভার আগে সেই প্রধানমন্ত্রী আবার প্রতিশ্রুতি দিচ্ছেন। তিনি বলছেন যে তিন হাজার কোটি টাকা ইডি বাজেয়াপ্ত করেছে, লোকসভা ভোটের পর সাধারণ মানুষের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে।
না, সেটা তো সবসময় জুমলা, এদের কোনো কথার কোনো দাম নেই। যার জন্যে আজকে বেকারদের ধরুন দু কোটি চাকরি, পাঁচ দুগুণে দশ বছর উনি প্রধানমন্ত্রী, কুড়ি লক্ষ কুড়ি লক্ষ লোক কুড়ি কোটি লোকের চাকরি হওয়ার কথা ছিল, সে সেটা পূরণ করতে পারেননি। পনেরো লক্ষ টাকা তিনি পূরণ করতে পারেননি। সেই জায়গায় বাংলার মুখ্যমন্ত্রী বারবার যেটা বলতে চাইছেন, কৃষক, আমাদের কৃষক বন্ধু স্কিমে যেভাবে একর প্রতি দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে, ডেথ বেনিফিট স্কিমে দু লক্ষ টাকা করে টাকা দেওয়া হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে সবুজ সাথী থেকে শুরু করে যে কন্যার বিয়ে হয়নি তাকেও পঁচিশ হাজার টাকা রূপশ্রী প্রকল্পে দেওয়া হচ্ছে, এবং credit card, student credit card এবং সেলফ হেল্প গ্রুপে যে সমস্ত মহিলারা কাজ করেন তিরিশ লক্ষ টাকা করে তাদেরকে আমাদের জিরো ব্যালেন্সে ইন্টারেস্টে আমরা থেকে প্রদান করছি, যারা সময় মতো ফেরত দিতে পারে। সেই জায়গায় আজকে কোনো প্রধানমন্ত্রীকে এরা কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না বাংলার এই মানুষরা।
দেবরাবাসীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
না, ডেবরার বাসীর উদ্দেশ্যে চোদ্দোটি অঞ্চল এবং দুশো পঁয়ষট্টিটা বুথে আমাদের আবেদন থাকবে। যেহেতু প্রত্যেকেই নির্ভয়ে ভোট দিন, কোনো কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে রাজ্য পুলিশ যেই করুক না কেন, সবাই মিলে এই ভোটটা নিশ্চিত করুন। এবং আমরা চাই আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে আমাদের বিয়াল্লিশটা লোকসভা আছে, বিয়াল্লিশটা লোকসভায় যেন আমরা জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, এইটাই ডেবরাবাসীর কাছে আমার আবেদন।
বাংলা কারোর কাছে মাথা নত করবে না। একদিকে যখন মাননীয় মুখ্যমন্ত্রী এই কথা বলছেন, অপরদিকে দলের কর্মীরা বলছেন বিধানসভার পর থেকে একাধিক নির্বাচনে কিন্তু শাসক দলের জয় এসেছিল সরকারি প্রকল্পের ওপর, এবং সেই প্রকল্পের ওপরে আস্থা রাখতে চলেছে আসন্ন লোকসভা নির্বাচনে, এবং তারা আশাবাদী সেই জয় আবার অব্যাহত থাকবে দিল্লির দরবারে মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে যেতে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।